অ্যাসিস্টেড ডাইং বিল অর্থাৎ স্বেচ্ছা মৃত্যু বিলটি হাউস অব কমন্সে পাশ হয়েছে। 20 জুন ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরা এটি পাশ করে হাউস অব লর্ডসে পাঠিয়েছে। এই বিলের পক্ষে 313 জন এমপি ভোট দিয়েছেন এবং বিপক্ষে ভোট দিয়েছেন 291 জন। 39 জন এমপি ভোটদানে বিরত ছিলেন। এই অ্যাসিস্টেড ডাইং বিলটি বিগত কয়েক বছরে যুক্তরাজ্যে আলোচনার অন্যতম কেন্দ্রে ছিল। যে বিলে বলা হয়েছে, যারা টার্মিনালি ইল ব্যক্তি আছেন, যাদের বাঁচার সম্ভাবনা 6 মাসের কম, তারা চাইলে স্বেচ্ছা মৃত্যু আলিঙ্গন করতে পারেন। এক্ষেত্রে ডাক্তারের সহায়তা নিয়ে তারা মৃত্যুর দিকে চলে যেতে পারেন, যন্ত্রণা মুক্ত মৃত্যু নিতে পারেন। এই বিলের পক্ষে বিপক্ষে অনেক আলোচনা সমালোচনা থাকলেও থার্ড রিডিংয়ে এসে হাউস অব কমন্স এটি পাশ হয়েছে এবং এটি এখন হাউস অব লর্ডসে যাবে, যেখানে আরও এটি পরীক্ষা নিরীক্ষা করবেন হাউস অব লর্ডসের সদস্যরা। যদি তারা মনে করেন এই বিলটি ঠিক আছে, তাহলে তারা সেটি পাশ করে রয়্যাল অ্যাসেন্টের জন্য পাঠানো হবে, যার মাধ্যমে এটি আইনে পরিণত হবে। আর যদি এখানে কোনো সংযোজন বিয়োজন করা প্রয়োজন হয়, সেটিও করা হবে। আবার যদি হাউস অব লর্ডস মনে করে, সেটি হাউস অব কমন্সও ফেরত পাঠাতে পারে। এইভাবেই এই অ্যাসিস্টেড ডাইং বিলটি আজকে হাউস অব কমন্স থেকে পাশ হলো এবং এই বিলের বিপক্ষে আজকেও হাউস অব কমন্সের বাইরে অনেকে বিক্ষোভ দেখিয়েছেন। তাদের যুক্তি হচ্ছে, প্রিয়জনকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া উচিত নয়। একজন মানুষ যতদিন বাঁচতে পারে, ততদিন যেন বাঁচার সুযোগ পায়। সরওয়ার হোসেন, Top News, London.